প্রধান উপদেষ্টার কাছে ইতালি গমনোচ্ছুদের চিঠি। ইতালি দূতাবাসে জমাকৃত পাসপোর্ট ভিসাসহ ফেরত দেওয়ার দাবি জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে চিঠি দিয়েছে ইতালি গমনোচ্ছুদ কর্মীরা। শুক্রবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে তারা এই চিঠি দেন। চিঠিতে ইতালি গমনোচ্ছুদ কর্মীরা বলেন, গত বছরের 27শে মার্চ ইতালি সরকার ঘোষিত ওয়ার্ক পারমিট নিয়ে ইতালি দূতাবাসে পাসপোর্ট জমা করা হয়। এরপর গত বছরের মে, জুন ও জুলাই মাসে ইতালি দূতাবাস কিছু ভিসা প্রদান করে। কিন্তু গত বছরের আগস্ট থেকে দূতাবাস ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। এর ফলে প্রায় 70,000 মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ তাদের সবার পাসপোর্ট ইতালি দূতাবাসে জমা রয়েছে। চিঠিতে আরও বলা হয়, অনেকেই Saudi Arab, Dubai, Qatar, Malaysia, Singapore সহ বিভিন্ন দেশ থেকে এসে ইতালি দূতাবাসে পাসপোর্ট জমা করেন। কিন্তু দুঃখের বিষয়, তাদের ইতালি ভিসা না হওয়ার কারণে অন্যান্য দেশের ভিসাগুলো বাতিল হয়ে যায়, যাদের অধিকাংশ মধ্যপ্রাচ্য ফেরত। সবাই পরিবার নিয়ে আজ বেকার এবং দুর্দশাগ্রস্ত দিন কাটাচ্ছে। ইতালি দূতাবাস বিভিন্ন মাধ্যম দ্রুত পাসপোর্ট ফেরত দিবে বলে আশ্বাস দিলেও তা আজ পর্যন্ত বাস্তবায়ন হয়নি। আমরা যাতে জরুরি ভিত্তিতে ভিসাসহ পাসপোর্ট পেতে পারি, তার সুব্যবস্থা করার দাবি জানাচ্ছি।